আসসালামু আলাইকুম প্রিয় দ্বাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং সিস্টেম দুই থেকে পঞ্চম অধ্যায়ের উপর মজুরি ও বেতন হিসাব রক্ষণের উপর আজ আমি তোমাদের দুই নম্বর অঙ্কটি সমাধান করব। তোমরা যদি দেখো হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ দুই থেকে তোমাদের এই বেতন ও মজুরি থেকে একটা অঙ্ক আসবে, এখানে থাকবে সাত নম্বর। তারপরে কম্পিউটার অ্যাকাউন্টিং সিস্টেম এখান দুই থেকে এখানে আসবে দশ নম্বর। এই দুইটা অঙ্ক বাধ্যতামূলক তোমাদের আসবেই। টোটাল নম্বর হচ্ছে সতেরো নম্বর। তোমরা যদি সতেরো নম্বর পেতে চাও তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখবে, ইনশাল্লাহ এখানে এখান থেকে তোমরা সতেরো নম্বর অনায়াসে ক্যারি করতে পারবে। তাহলে চলো ক্লাসটি শুরু করি। তোমরা এখানে ডাকটি লক্ষ্য করো, দেখো দুই নং ডাকটি কি বলছে, একটি কারখানায় একশো জন শ্রমিক কর্মরত আছে, তাদের সপ্তাহে আটচল্লিশ ঘন্টা কাজ করতে হয়। স্বাভাবিক সময়ের চেয়ে অতিরিক্ত সময় কাজ করলে তাদেরকে স্বাভাবিক মজুরির উপর পঞ্চাশ পার্সেন্টের অতিরিক্ত কার্যঘণ্টা মজুরি দেওয়া হয়। দু হাজার বাইশ সালে জুলাই মাসের প্রথম সপ্তাহে তাদের কারখানায় একশো চুয়াল্লিশ ঘন্টা কাজ হয়েছিল। শ্রমিকদের ঘন্টায় বিশ টাকা হারে মজুরি দেওয়া হয়। তারা তাদের বেতনের চল্লিশ পার্সেন্ট বাসা ভাড়া, বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা, বিশ পার্সেন্ট যাতায়াত ভাতা এবং দশ পার্সেন্ট চিকিৎসা ভাতা পেয়ে থাকে। তাদের বেতনে দশ পার্সেন্ট ভবিষ্যৎ তহবিলে, দুই পার্সেন্ট দুর্ঘটনা বিমা তহবিলে ও এক পার্সেন্ট কল্যাণ তহবিলে কেটে রাখা হয়। তাদের প্রদেয় মজুরি থেকে অগ্রিম মজুরি বাবদ পনেরো হাজার টাকা কেটে নেওয়া হয়। শ্রমিকের প্রদেয় মজুরি নিট মজুরি দেখিয়ে দু হাজার বাইশ সালে জুলাই মাসের প্রথম সপ্তাহের জন্য মজুরি বিবরণী প্রস্তুত করা। আমাদের বলছে সপ্তাহের মজুরি বিবরণী প্রস্তুত করার জন্য। তাহলে দেখো আমাদের এই মজুরি বিবরণী প্রস্তুত করতে গেলে আমাদের দুইটা দুইটা স্টেপে বিভক্ত করতে হয়। একটা হচ্ছে উপার্জন সমূহ আর একটা হচ্ছে কর্তন সমূহ। আমাদের উপার্জন সমূহের মধ্যে প্রথমে আসবে মূল মজুরি, তারপরে দেখো বাড়ি ভাড়া ভাতা, তারপরে মহার্ঘ ভাতা, তারপরে যাতায়াত ভাতা, তারপরে চিকিৎসা ভাতা। তারপরে এখানে দেখো ওভার টাইম ওভার টাইম আছে, অতিরিক্ত কাজ করে এই কারণে ওভার টাইম আছে। তাহলে এই মূল মজুরির মধ্যে পড়বে। তাহলে মূল মজুরির মধ্যে কয়টা পড়বে দেখো, উপার্জনের মধ্যে কয়টা নাম হবে, একটা হচ্ছে মূল মজুরি, একটা হচ্ছে বাড়ি ভাড়া ভাতা দুইটা, মহার্ঘ ভাতা তিনটা, যাতায়াত ভাতা চারটা, চিকিৎসা ভাতা পাঁচটা আর ওভার টাইম ভাতা ছয়টা। মোট হবে আমাদের উপার্জনের দিক দিয়ে ষাটটা ঘর। আর কর্তনের দিক দিয়ে কী কী হবে দেখো, ভবিষ্যৎ তহবিলে দশ পার্সেন্ট, দুর্ঘটনা তহবিলে দুই পার্সেন্ট বিমা, তারপরে এক পার্সেন্ট কল্যাণ তহবিলে কেটে রাখা হয়। তাহলে এখানে কয়টা হচ্ছে, একটা, দুইটা, তিনটা এবং অগ্রিম মজুরি হচ্ছে চারটা। তাহলে এই দিক দিয়ে হবে চারটা আর মোট নিয়েছে পাঁচটা। তাহলে চলো আমরা ঘরটা কীভাবে কাটতে হয় আমরা ভালো করে দেখে নেই। এখানে দেখো প্রথমে আমরা লিখব ক্রমিকের নাম, প্রথমে এখানে দেখো আমরা গড়টা দেখো কিভাবে হয়। প্রথমে আমরা লিখবো ক্রমিক নং, তারপরে শ্রমিক সংখ্যা, যতজন শ্রমিক থাকবে ততজন লিখতে হবে। তারপরে উপার্জন আমরা পাইছি টোটাল কয়টা গড়, দেখো মূল মজুরি একটা, ওভার টাইম একটা দুইটা, বাসা ভাড়া তিনটা, মহার্ঘ ভাতা চারটা, যাতায়াত ভাতা পাঁচটা, চিকিৎসা ভাতা ছয়টা, আর মোট রয়েছে সাতটা। আর কর্তনের দিক দিয়ে আমরা পাইছি মোট পাঁচটা। দেখো ভবিষ্যৎ তহবিল, ভবিষ্যৎ তহবিল, দুর্ঘটনা তহবিল, কল্যাণ তহবিল আর অগ্রিম মজুরি। আর এইখানে এইখানে হচ্ছে মোট। আর এইটা বাধ্যতামূলক তোমাদের লিখতে হবে নিট মজুরি চেক নং, তারপরে স্বাক্ষর। এগুলা ফর্মালিটি, এগুলা তোমাদের লিখতে হবে, কিন্তু এখানে কোনো কাজ নাই। দেখো গড়টা কিভাবে উপর হবে উপার্জন সমূহ, আর এদিক দিয়ে হবে কর্তন সমূহ। এই যে উপার্জনের নামগুলো এগুলা, আর এই দিক দিয়ে দেখো এই যে কর্তনের নামগুলো। তাহলে এখন আমরা প্রত্যেকটা এন্ট্রি এক একটা করে ব্যাখ্যা করে দেখাবো। প্রথম আমরা দেখবো এখানে শ্রমিক কতজন, একশো জন শ্রমিক কর্মরত আছে। এখানে শ্রমিক সংখ্যা হয়েছে একশো জন। তাহলে প্রথম আমরা একশো জন লিখব। প্রথম ক্রমিক নং এক দিব, শ্রমিক হয়েছে, শ্রমিক সংখ্যা হয়েছে একশো জন। এখন আমাদের কাজ হচ্ছে মূল মজুরিটা বের করা। মূল মজুরিটা আমরা কিভাবে বের করবো দেখো, এখানে শ্রমিক আছে একশো জন, কত ঘন্টা কাজ করে আটচল্লিশ ঘন্টা, ঘন্টা প্রতি শ্রমিকদের বিশ টাকা করে দেয়। তাহলে দেখো শ্রমিক হয়েছে একশো জন, কত ঘন্টা কাজ আটচল্লিশ ঘন্টা, আর ঘন্টা প্রতি কত করে দেয় বিশ টাকা করে। এটি যদি আমরা গুণ করি তাহলে আমরা মূল মজুরিটা পেয়ে যাব। দেখো আমরা যদি এটি গুণ করি তাহলে একশো গুণ আটচল্লিশ গুণ তারপরে বিশ, আমরা গুণ করলে পাবো ছিয়ানব্বই হাজার। এই যে আমরা পাই ছিয়ানব্বই হাজার, এটা হবে মূল মজুরি। কিভাবে মূল মজুরিটা বের করতে হয় বুঝতে পেরেছো? শ্রমিক আছে একশো জন, কাজ করেছে আটচল্লিশ ঘন্টা, এক এক ঘন্টায় তোমাদের টাকা দেয় বিশ টাকা, এটা তিনটা গুণ করলে মূল টাকাটা হয়ে যাবে এই যে ছিয়ানব্বই হাজার। আমরা এটা বের করলাম। তারপরে দেখো আমরা ওভার টাইমটা বের করব। এখানে তোমরা লক্ষ্য করো ওভার টাইমটা কিভাবে বের করবে। শ্রমিক হচ্ছে একশো জন। এখন দেখো এখানে টোটাল এই যে সপ্তাহে তাদের কারখানায় একশো চুয়াল্লিশ ঘন্টা কাজ হয়েছিল, কিন্তু নিয়ম হচ্ছে আটচল্লিশ ঘন্টা কাজ করা, কাজ করছে কত একশো চুয়াল্লিশ ঘন্টা। তাহলে এইটার থেকে এটা বিয়োগ করবো, যেটা পাবো এটা এটার সাথে একশো দিয়ে গুণ করব। তারপরে এখানে দেখো মূল মজুরি আছে কত, ঘন্টায় কত টাকাতে বিশ টাকা, এই বিশ দিয়ে গুণ করব। আবার আমাদের বলছে কি দেখো অতিরিক্ত সময় কাজ করলে তাদের স্বাভাবিক মজুরির উপর পঞ্চাশ পার্সেন্ট অতিরিক্ত কর্মঘণ্টা মজুরি দেওয়া হয়। তাহলে এই বিশের উপর পঞ্চাশ পার্সেন্ট দিব, তাহলে যে টাকাটা হবে বিশের সাথে এটা যোগ করব। তাহলে দেখো এটা কিভাবে হবে। আমাদের প্রথম হচ্ছে শ্রমিক সংখ্যা হচ্ছে একশো জন, তারপর এখানে কাজ করা হয় একশো চুয়াল্লিশ ঘন্টা, এমনি স্বাভাবিক কাজ ঘন্টা হচ্ছে আটচল্লিশ ঘন্টা। যদি আমরা এটা গুণ এটা থেকে এটা বিয়োগ করি তাহলে আমরা অতিরিক্ত সময় পাই ছিয়ানব্বই ঘন্টা। অতিরিক্ত কাজ করে এই যে ছিয়ানব্বই ঘন্টা, ওভার টাইমটা মূলত অতিরিক্ত কাজের উপর। তারপর ঘন্টার প্রতি আমাদের বিশ টাকা করে দেয়। তারপরে আমাদের আরেকটা আরেকটা কথা বলছে পঞ্চাশ পার্সেন্ট অতিরিক্ত কাজের জন্য পঞ্চাশ পার্সেন্ট হারে মজুরি দেয়। এটা এই পঞ্চাশ পার্সেন্টটা মূলত এই যে পঞ্চাশ পার্সেন্ট এটা বিশের উপরে ধরতে হবে, ঘন্টায় যত টাকা কাজ করে তার উপরে আমাদের পঞ্চাশ পার্সেন্ট দিতে হবে। পঞ্চাশ পার্সেন্ট দিলে হবে দশ টাকা, এই দশ টাকা এটার সাথে যোগ হবে। তাহলে দেখো আমাদের কত হবে, দশ আর বিশ কত, তিরিশ। তার তিরিশ দ্বারা এটার সাথে গুণ করবো, যে টোটাল এটা গুণ করলে আমরা ওভার টাইম টাকাটা পেয়ে যাব। দেখো এটা কীভাবে বের করাম, প্রথমে হচ্ছে একশো গুণ, তারপরে ছিয়ানব্বই গুণ, তারপর হচ্ছে তিরিশ। আমরা গুণ করলে পাবো দুই লক্ষ আটাশি হাজার টাকা। এখানে পাবো দুই লক্ষ আটাশি হাজার টাকা। কীভাবে বের করতে আশা করি তোমরা বুঝতে পেরেছো। শ্রমিক সংখ্যা যে একশো জন, অতিরিক্ত কাজ করে কত টোটাল আমরা নিয়ম হচ্ছে স্বাভাবিক কাজ করার সময় হচ্ছে আটচল্লিশ ঘন্টা, কিন্তু কাজ করছে একশো চুয়াল্লিশ ঘন্টা, একশো চুয়াল্লিশ থেকে স্বাভাবিকটা বাদ দিতে হবে, তাহলে অতিরিক্তটা পাবো। তারপরে ঘন্টায় বিশ টাকা করে মজুরি দেয়, আবার কইছে অতিরিক্ত কাজ করার জন্য পঞ্চাশ পার্সেন্ট দেয়, তাহলে এই যে ঘন্টায় বিশ টাকার সাথে পঞ্চাশ পার্সেন্ট দিলে আমাদের হয় কত, বিশ টাকা, পঞ্চাশ পার্সেন্ট হয় দশ টাকা, এই তিরিশ টাকা, এই টোটালটা একসাথে গুণ করলে আমাদের ওভার টাইমের টাকাটা পেয়ে যাব। আশা করি এটা বুঝতে পেরেছো। তারপরে দেখো আমাদের পরের যে কাজগুলা, এখন দেখো এইখান থেকে শুরু হবে। তারা বেতনের চল্লিশ পার্সেন্ট বাসা ভাড়া, বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা, বিশ পার্সেন্ট যাতায়াত ভাতা, দশ পার্সেন্ট চিকিৎসা ভাতা পেয়ে থাকে। মূল বেতনে বাসা ভাড়া কত পায়, চল্লিশ পার্সেন্ট। তাহলে এই যে এখানে মূল বেতন হচ্ছে ছিয়ানব্বই হাজার, ছিয়ানব্বই হাজারকে আমরা চল্লিশ পার্সেন্ট দিতে হবে। তাহলে দেখো ছিয়ানব্বই হাজার, ছিয়ানব্বই হাজার গুণ চল্লিশ শিফট পার্সেন্ট, তাহলে বাসা ভাড়া পায় আটত্রিশ হাজার চারশো। বাসা ভাড়া এখানে লিখতে হবে আটত্রিশ হাজার চারশো, বাসা ভাড়া পায় আটত্রিশ হাজার চারশো। তারপরে দেখো আমাদের পোস্টেতে বলা আছে মহার্ঘ ভাতা পায় বিশ পার্সেন্ট। মহার্ঘ ভাতা যে মূল বেতনের উপরে বিশ পার্সেন্ট দিতে হবে, সবকিছু পার্সেন্ট দিলে মূল বেতনের উপর দিতে হবে, মূল মজুরির উপর, মানে ছিয়ানব্বই হাজার গুণ বিশ শিফট পার্সেন্ট, তাহলে আমরা পাই উনিশ হাজার দুইশো, উনিশ হাজার দুইশো। তারপরে দেখো তোমরা এখানে প্রশ্নটা লক্ষ্য করে যে বাড়ি ভাড়া, এই বেতনে বাসা ভাড়া চল্লিশ পার্সেন্ট, আমরা চল্লিশ পার্সেন্ট দিলে হয় আটত্রিশ হাজার চারশো, মহার্ঘ ভাতা হয়েছে গা বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট দিলে আমাদের হয় উনিশ হাজার দুইশো। আবার যাতায়াত ভাড়া যেহেতু বিশ পার্সেন্ট, এখানে হবে উনিশ হাজার দুইশোই। তাহলে চলো যাতায়াত ভাতাটা লিখে নেই, যেহেতু সেম সেম, তাহলে এখানে উনিশ হাজার দুইশো হবে। তারপরে দেখো যাতায়াত ভাতার পরে এবং দশ পার্সেন্ট হারে চিকিৎসা ভাতা পেয়ে থাকে, এখানে করছে দশ পার্সেন্ট, তাহলে আমরা এই দশ পার্সেন্ট চিকিৎসা ভাতাটা লিখবো। আর পার্সেন্টগুলো সবসময় মূল মজুরির উপরে ধরতে হবে।
তাহলে দেখো ছিয়ানব্বই হাজার গুণ দশ শিফট পার্সেন্ট দিলে আমরা পাই নয় হাজার ছয়শো। এখানে লিখতে হবে নয় হাজার ছয়শো। এখন আমরা এটা মোটটা করে নিব। আমাদের এই যে উপার্জনের কাজ শেষ, এখন আমরা এটা মোটটা করে নিব, তারপরে কর্তনটা করে দেখাবো। দেখো আমরা এটা যোগ করে নিব। প্রথম হচ্ছে ছিয়ানব্বই হাজার যোগ, তারপর হচ্ছে দুই লক্ষ আঠাশ হাজার যোগ, তারপর হচ্ছে আটত্রিশ হাজার চারশো যোগ, তারপর হচ্ছে উনিশ হাজার দুইশো, তারপর হচ্ছে আবার উনিশ হাজার দুইশো, তারপরে হচ্ছে নয় হাজার ছয়শো। আমরা যোগ করলে পাই চার লক্ষ সত্তর হাজার চারশো। এখানে পাবো চার লক্ষ সত্তর হাজার চারশো। এই যে আমরা এই টাকাটা পাই চার লক্ষ সত্তর হাজার পাঁচশো। এখন আমরা এই যে উপার্জনের কাজ শেষ, মোটটা আমরা করে নিলাম। এখন কর্তন সময়টা করে নিব। এখানে লক্ষ্য করো আমাদের কর্তন সময়ের মধ্যে আছে দেখো, এই যে দেখো তাদের বেতনের দশ পার্সেন্ট ভবিষ্যৎ তহবিলে, দুই পার্সেন্ট দুর্ঘটনা বীমা তহবিলে, এক পার্সেন্ট কল্যাণ তহবিলে, আর অগ্রিম আছে তোমাদের যে পনেরো হাজার টাকা। তাহলে প্রথমে থেকে ভবিষ্যৎ তহবিলে কত? দশ পার্সেন্ট। প্রথমে আমরা দশ পার্সেন্ট লিখে নিব। ভবিষ্যৎ তহবিলে দশ পার্সেন্ট দিলে আমাদের হবে নয় হাজার ছয়শো টাকা। এখানে হবে নয় হাজার ছয়শো টাকা দশ পার্সেন্ট দিলে, কারণ এটা এই মূল মূল মজুরির উপরে দিতে হবে, এই কথাটা মনে রাখবা। তারপরে দেখো, তারপরে আমাদের কাজটা হচ্ছে এই যে দুই পার্সেন্ট দুর্ঘটনা তহবিলে, এক পার্সেন্ট কল্যাণ তহবিলে। তাহলে দুই পার্সেন্ট দুর্ঘটনা তহবিলে আমরা লিখবো। দেখো দুই পার্সেন্ট দুর্ঘটনা তহবিলে ছিয়ানব্বই হাজারকে দুই পার্সেন্ট দিতে হবে। ছিয়ানব্বই হাজার গুণ দুই শিফট পার্সেন্ট দিলে পাবো উনিশশো বিশ টাকা। এখানে পাবো উনিশশো বিশ টাকা, এটা হচ্ছে দুর্ঘটনা তহবিলে। আর কল্যাণ তহবিলে এক পার্সেন্ট, তো এটাকে এক পার্সেন্ট দিব। ছিয়ানব্বই হাজার গুণ এক শিফট পার্সেন্ট দিলে হয় নয়শো ষাট টাকা। আর অগ্রিম মজুরি আমাদের প্রশ্নতে বলা আছে পনেরো হাজার টাকা। এই যে দেখো আমরা সবগুলো করে নিলাম। এই যে দুই পার্সেন্ট দুর্ঘটনা তহবিলে আমরা মূল মূল মজুরির উপর পার্সেন্ট দিলে দুই পার্সেন্ট দিলে আমরা টাকাটা পেয়ে যাই। এক পার্সেন্ট কল্যাণ তহবিলে দিছি। তারপরে এখন দেখো তাদের প্রদেয় মজুরি থেকে অগ্রিম মজুরি বাবদ পনেরো হাজার টাকা কেটে নেওয়া, তাই অগ্রিম মজুরি ঘরের মধ্যে আমরা পনেরো হাজার টাকা বসাইছি। এখন আমাদের নিট মজুরিটা বের করে দেখাতে হবে। তাহলে চলো এই মোটটা করে নিই। এখন আমাদের এই যে কর্তনে মোটটা করে নিতে হবে। কর্তনে মোটটা হচ্ছে যে কর্তনে যে টাকাগুলো এগুলো যোগ করব। দেখো নয় হাজার ছয়শো, নয় হাজার ছয়শো যোগ, তারপর হচ্ছে উনিশ উনিশশো বিশ, উনিশশো বিশ যোগ, তারপর হচ্ছে গা নয়শো ষাট যোগ, তারপর হচ্ছে পনেরো হাজার। আমরা এইগুলো যোগ করলে পাবো সাতাশ হাজার চারশো আশি টাকা, সাতাশ হাজার চারশো আশি টাকা। এই যে আমরা এটা পাইলাম। এখন দেখো এই মোট উপার্জন থেকে মোট কর্তনটা বিয়োগ করবো, তাহলে আমাদের উত্তরটা হয়ে যাবে। তাহলে এখানে ফলটা হবে চার লক্ষ সত্তর হাজার চারশো বিয়োগ সাতাশ হাজার চারশো আশি। আমরা বিয়োগ করলে পাবো চার লক্ষ বিয়াল্লিশ হাজার নয়শো বিশ টাকা।
চার লক্ষ বিয়াল্লিশ হাজার নয়শো বিশ টাকা। এটা আমাদের আনসার, চার লক্ষ বিয়াল্লিশ হাজার নয়শো বিশ টাকা। এখন আমরা এখানে লিখে নিব প্রস্তুতকারক, এগুলো অবশ্যই লিখে দিতে হবে। প্রস্তুতকারক ক্লোজ করে দিব দুইটা টান দিয়া, তারপরে হিসাব রক্ষক ক্লোজ করে দিব, তারপরে ব্যবস্থাপক, তারপরে লিখতে হবে ক্যাশিয়ার। এই যে আমরা ক্লোজ করে দিলাম, এটা আমাদের আনসার। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।